আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে আক্রান মৌজায় সাত শতাংশ একটি জায়গা আছে ওয়ালের ভিতর, একদম রাস্তার সাথে দেখতেই পাচ্ছেন। এই হলো জমি আর এই হলো রাস্তা, একদম রাস্তার সাথে জমি দেখতেই পাচ্ছেন। এই যে রানিং রাস্তা, এই যে বাউন্ডারির ভিতরে একদম রানিং রানিং রাস্তার সাথে এই জমি। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পছন্দ হবে। একদম রাস্তার সাথে দেখতেই পাচ্ছেন। তো বাড়ি করার জন্য, ফ্যাক্টরি করার জন্য উপযুক্ত একটি জায়গা একদম রাস্তার সাথে। তো যাদের আক্রান মৌজায় জায়গা লাগবে তাদের জন্য এটা ইনশাআল্লাহ পছন্দ হবে। আসেন দেখেন, ভালো লাগবে। তো জমিটির দাম চাওয়া হচ্ছে ষোলো লাখ টাকা শতাংশ, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তো আসেন দেখেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। এর বাইরে অনেক জমি আছে, আসেন দেখেন, ভালো লাগবে। ষোলো লাখ টাকা শতাংশ জমি, একদম রাস্তার সাথেই। তো পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এবং এর বাইরে যাদের বড় জমি ছোট জমি লাগবে সবই আমাদের কাছে আছে। বাড়ি করার জন্য, ফ্যাক্টরি করার জন্য, আক্রান মৌজায়, কমলাপুর মৌজায়, এই সব জায়গায় আমাদের জমি আছে। তো যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।